মন দিলাম পান দিলাম আর কি দিব ও আমার দিল জ্বালাইস রে সুপ্রিয় দশম মন্ডলে জ্বালা পোড়ার গান শুরু হয়ে গেছে অতএব উনি যাচ্ছে না বাহ এ বুয়া তো খুব মোটা তাজা আচ্ছা বুয়া আপনার নামটা কি নাসরিন আক্তার নাসরিন আক্তার একটা সুন্দর প্রেমের গান গান তো যাও পাখি বলো তারে সে যে কিন্তু এই শিল্পীটা এখন অজীবিত আছে অতএব আপনার জাগা মতো যাচ্ছেন না হ্যাঁ গোয়া আপনার নামটা বিলকি বিলকিস কিস খুব সুন্দর নাম হ্যাঁ গোয়া শুনেন আপনি যদি গান গাই ফার্স্ট হন আমরা আপনাকে জাগা মতো নিয়ে যাবো একটা ভালো গান শোনান তো ছোটখাটো সংসার কত ঝামেলা এটা সেটা করতে যায় যে বেলা তারপর মালিক যদি করে বারবারই

খালতো ভাই আর তালতো ভাই আমার কোন দরকার নাই মনের কথা কইবার লাগা এখন মানুষ চাই বাড়ির না দক্ষিণ দ্বারে সেই মানুষের ঘর সেই ঘরেতে একা থাকি সারাটি বছর তালতো ভাই খালতো ভাই গদুয়ারের গান এটা বেশুরা অতএব এবুয়া জায়গা মতো যাচ্ছে না তুমি কি বাসা কাজ করো এত ছোট মানুষ বাসা কাজ করে তুমি কি গান জানো জি না নাচ জানি নাচ জানো নাচ আমাদের দরকার নাই সুপ্রিয় দর্শক মন্ডলী ওনার নাচ আমাদের দরকার নাই উনি আমাদের সাথে যাচ্ছে না हेलो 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 आपने की ना मैडम बुआ বুয়া এত সুইট বুয়া বুয়া আমরা যেমন খুশি তেমন চ্যানেল থেকে আসি আপনারা যদি গঙ্গায় ফার্স্ট টーン আমরা আপনাকে জায়গা মতো নিয়ে যাব একটা ভালোবাসার গান গান তো সাহেবেও ভালোবাসে দাইবারেও ভালোবাসে দারোয়ানও ভালোবাসে এত ভালোবাসায় আমি রাখব কেমনে আপনিও কি ভালোবাসবেন সরি আমি ভালোবাসতে আসি নাই আমি এসেছি আপনাকে গানে গানে নিয়ে যাব kaderbuader গান উনি খুব ভালো গাইছে উনি জায়গা মতো যাচ্ছে शुक्रिया দর্শক বন্ধুদের এটা সুন্দর গান শুনান তো সুন্দর গান তো নাই কষ্টের গান কষ্টের গান তাও শোনান দুঃখ আমার কেউ বুঝল না কেউ তো মনির ব্যথা খোঁজলো না আমি একা কত একা কেউ তা জানল না সুপ্রিয় দর্শকমণ্ডলী এই বুয়ার মনে দুঃখ নিজ্ঞা বেতন পাইতেছে না ঠিকমতে ওনার দিকে খেয়াল রাখবেন উনি যাগার মতো যাচ্ছে না আপনি কই ঠিক আছেন ভাই আমি এই যে যেমন খুশি তেমন চ্যানেল দেখে মানে আমরা যাকে খুশি তাকে শিল্পী বানাবো দরকারে বুয়া দেখে শিল্পী বানাবো আর যারা ফার্স্ট হবে তাদেরকে জায়গা মতো নিয়ে যাব বুয়া একটা গান শুনান তো ভাইয়া আমার দুঃখের গান আছে মনের গান গাই দুঃখের গান গান আমি গরিব বইলা বাসায় বাসায় কাম কইরা খাই আমি গরিব বইলা বাসায় বাসায় কাম কইরা খাই আপনার কোন নাই আপনি জাগা মতো যাচ্ছেন তোমাকে চাই শুধু তোমাকে চাই আর কিছু জীবনে পাই বা না পাই সুপ্রিয় দর্শক মন্ডলী ওনাকে আমাদের দোকান নাই উনি জায়গা মতো না